আয়োজিত হল তৃতীয় বিজিএসকেএ রাজ্য ক্যারাটে প্রতিযোগিতা, যেখানে দক্ষিণবঙ্গ সহ উত্তরের জেলাগুলো থেকে পুরুষ ও মহিলা বিভাগে প্রায় 300 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। শিলিগুড়ি মহকুমার রাঙাপানিতে দুদিন ব্যাপী এই প্রতিযোগিতাটি আয়োজিত হয়। শনিবার প্রতিযোগিতা শুরু হয়ে রবিবার সমাপ্তি পর্বে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়, যেখানে সেনসাই দেবাশিস দত্তের হয়ে 11 জন কোচের নাম উজ্জ্বল করে। অপূর্ব দত্ত, অনুজ শর্মা ও ইয়াংমো লামা স্বর্ণপদক লাভ করে। অন্যদিকে তৃষা সাহা, প্রিয়া রায়, অনিক রায় ও আশিস ছেত্রী সিলভার পদক জয় করে। পাশাপাশি ব্রোঞ্জ পদক লাভ করে প্রীতিকণা রায়, সৌমিতা দাস, পূরব সিংহ, সেদান তামাং। মোট 12টি বিভাগে এই ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করা হয়।